সময় দেখ।
ওই ক্যামেরা ক্যামেরা ওই
আমার ফটোটা মারিস, ডাইং রানিং হয়ে পুরা।
জল এখন ছড়াবে, দেখো ওই টিউলিপ এটা এলেম দেখবো আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিরাট ট্যালেন্ট তো,
বালতি ঢুক গেল না, খালি ক্ষতি হবে আমার এবার।
বিশাল ট্যালেন্ট তো।
বালতি শেয়ার দিবি, আমি দুইশো টাকা কিনকে বালতি জোরকে আগে।
দাদা, আপনার নামটা কি?
আমার নাম বিশ্বজিৎ ঘোষ,
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
কলিকাতা থেকে।
এখানে যে মূর্তি বানাতে এসেছেন, যে কয় মাস ধরে এখানে মূর্তি তৈরি করছেন?
হুম, আমরা তিন মাস।
তিন মাস। আপনার নামটা কি?
বিশ্বজিৎ ঘোষ।
বিশ্বজিৎ ধর।
হুম, বিশ্বজিৎ ঘোষ।
কতগুলি ঘোষ।
হুম,
কতগুলি মূর্তি তৈরি করছেন এবার?
এবার আমাদের বত্রিশটা।
বত্রিশটা। দাদা, আপনার নামটা?
আমার নাম সুকুমার মণ্ডল,
আচ্ছা, বাড়ি কোথায়?
কলকাতা।
কলকাতা। কলকাতা থেকে কতজন এসেছেন এখানে মূর্তি নির্মাণের জন্য?
পাঁচজন, পাঁচ পাঁচজন।
পাঁচজন এসেছেন। আচ্ছা, কত মাস থেকে এখানে মূর্তির কাজ করছেন?
তিন মাস, তিন মাস।
তিন মাস।
আপনার নামটা?
ভীম মণ্ডল।
বীরমণ্ডল। আপনি কতদিন ধরে এখানে মূর্তির কাজ করছেন?
কতদিন এখানে? প্রায় দশ বছর এখানে আছি।
দশ বছর। মানে এবারে কতটি কতগুলি মূর্তি নির্মাণ করছেন?
তিরিশটা।
ত্রিশটা। আপনি কত বছর থেকে এই মূর্তি নির্মাণের কাজ করে আসছেন?
পনেরো ষোলো বছর হবে।
পনেরো ষোলো বছর। মানে কলকাতায় কোন কোন স্থানে আপনি বিগত দিনে মূর্তি নির্মাণ করেছেন?
আমি তো কৃষ্ণনগর কাজ করেছি, তারপরে মানে কৃষ্ণনগর সাইডে আশেপাশে কাজ করেছি, তারপরে এখানে আসা আমি।
আচ্ছা আচ্ছা,
हम दस साल से पानी थी।
ले लेना।
ए रवि দাম বাড়ি গেল।
पुरुलिया থেকে এসেছে।
নমস্কার, আমি লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে এসেছি লক্ষী নারায়ণ শিল্পালয়। লক্ষী নারায়ণ শিল্পালয় ফুলেরতলে। সেই সত্তা এই শিল্পালয়ের স্বত্বাধিকারী নবেন্দু শেখর চক্রবর্তীর কাছ থেকে আমরা জেনে নেব যে এবারে উনি ওনার কারখানায় কতগুলি মূর্তি তৈরি হচ্ছে এবং কোথায় কোথায় সেই মূর্তিগুলি দেওয়া হবে এবং কোথা থেকে বায়না এসেছে, সর্বোচ্চ মূর্তি কত মূল্যের এবং সর্বনিম্ন কত মূল্যের, সেগুলি আপনারা তথ্য তথ্যগুলি তুলে ধরছি আপনাদের কাছে। আপনারা শুনুন এবং যদি মূর্তিগুলি আমি ক্যামেরার সামনে সম্মুখে তুলে ধরব, যদি ভালো লাগে তবে আপনাদের নিজস্ব মতামত জানাবেন। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, বিগত কয়েক বছর ধরে আপনার এই কারখানায় বিভিন্নভাবে মূর্তি নির্মাণ করে আছেন, বিভিন্ন নমুনায় মূর্তি।
হুম।
এবারে কতগুলি মূর্তি আপনি এখানে তৈরি করতে প্রস্তুত হয়েছেন?
আমরা মোটামুটি ত্রিশটার মতো বাজেট রেখেছি এই বছর, কারণ একটা সংখ্যা না রাখলে অসুবিধা হয়, কারণ টাইমের একটা বিষয় থাকে।
আচ্ছা
তারপরেও যেমন আমার একজন হেল্পার বলেছিল কারিগর যে বত্রিশখানা, মানে ছোট দুখানা মূর্তির ইয়ে হয়েছে নতুনভাবে, মানে বাড়ির পুজো, এর জন্য বত্রিশখানা ধরে রাখা হয়েছে।
আচ্ছা, এখানে এবারের সর্বোচ্চ বাজেটের মূর্তি কোনটি?
এবছর আপনার সব হাইয়েস্ট বাজেটের হচ্ছে আপনার এই অম্বিকাপুর পূর্বপাড়া হাসপাতাল রোডের একশো পাঁচ বছরের পুজো। ওদের ওদের বাজেট হচ্ছে প্রায় তিন লাখ আশি হাজার টাকা ওদের।
আচ্ছা, মূর্তি।
হ্যাঁ, ওরা মানে বিষয় হচ্ছে কি, অম্বিকাপুর পূর্বপাড়া সবসময় একটা ইউনিক, যে সবার থেকে একটু আলাদাভাবে কিন্তু সাত্ত্বিকতাকে মেনটেন করে।
আচ্ছা, আলাদা। আচ্ছা,
তো ওরা এই বছর করছে নকশিকাঁথা, মানে গ্রাম বাংলার যে লুকায়িত শিল্প, আগে আমরা সবাই জানি আমাদের ঠাকুমা দিদিমারা করতো নকশিকাঁথা, খাতার মধ্যে অনেক ধরনের ফুল নকশা দিয়ে ইয়ে করতো, ওই নকশিকাঁথাটাকে আমরা প্রতিমার মধ্যে তুলে ধরছি এই বছর।
লোকাল। হুম হুম, নকশা দিয়ে। হুম হুম। আচ্ছা আচ্ছা। মূর্তি তৈরি হয়েছে অনেকগুলো, ত্রিশটি মূর্তি। এই ত্রিশটির মধ্যে আমাদের লক্ষ্মীপুর অঞ্চল ছাড়া হ্যাঁ অন্য কোথা কোথা স্থানে এটা?
এই তো শিল শিলচরে আছে, তারপর আপনার জয়পুর আছে, শালগঙ্গা সাইডে আছে, উধারবন্দে আছে।
আর শিলচরে আছে, উধারবন্দে আছে।
হ্যাঁ,
শিলচরে কতগুলি যাবে এবং কোন কোন পূজা কমিটির আপনি অর্ডার নিয়েছেন?
শিলচরে মোটামুটি এখন অবধি দশখানা অর্ডার হয়েছে।
আচ্ছা
তার মধ্যে উল্লেখযোগ্য যেমন রাইস মিল আছে তারাপুর, তারপর কালীমোহন রোড, অম্বিকাপুর পূর্বপাড়া বললাম, তারপর আপনার এই চণ্ডীচরণ রোড, এরকম আছে।
আচ্ছা আচ্ছা, জয়পুরেও যাচ্ছে তা।
আর এই বছর বিশেষ একটা উল্লেখ্য বিষয় আছে, আমাদের গুয়াহাটিতে একটা প্রতিমা তৈরি হচ্ছে, একটা বাড়ির, যদিও এটা আশ্রমের পুজো, ওটা বাড়িতে তৈরি হচ্ছে, ওটার কাজ মোটামুটি শেষ হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই ফিনিশিংয়ের সময় আমার একজন লোক যাবে ওখানে, ওটা ফিনিশিং করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা। গৌহাটি কোথায় সেটা নির্মাণ করা হচ্ছে?
ওটা হচ্ছে বেলতলা। বেলতলাতে আজকের থেকে আমি দশ বছর আগে, মানে আমার কারখানার যখন তিন বছর ছিল, তখন আমরা ওই বেলতলাতে বাঙালিপট্টি বলে একটা জায়গা আছে, ওখানে একটা ঠাকুর করেছিলাম এবং সেই ঠাকুরটা তখন ওইখানে মানে সব পূজার মধ্যে সেকেন্ড প্রাইজ পেয়েছিল, মানে বাঙালি ঘরানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কতদিন থেকে এই যে ত্রিশটা মূর্তি নির্মাণ করতে অনেক সময় প্রয়োজন, আপনি কতদিন পূর্বে সেই কাজে হাত দিয়েছেন?
আমরা অ্যাকচুয়ালি বাসন্তী পুজোর সঙ্গে সঙ্গেই দুর্গাপুজোর প্রস্তুতি নিয়ে নিই।
আচ্ছা
বাসন্তীতে যখন কারিগররা ঢুকে তো ওরা বাসন্তীর কাজ শেষ করেই দুর্গাপূজার জন্য সূচনা হয়ে যায়, মানে ধরে রাখতে পারেন বৈশাখ মাস।
আচ্ছা আচ্ছা
আর ফুল সুইংয়ের কাজ অ্যাকচুয়ালি আমাদের যে প্রত্যন্ত অঞ্চল, সেই প্রত্যন্ত অঞ্চলে দেখেন পুজোর এক মাস আগে মিটিং হয়, যার জন্য আমরা কিছু একটা সময় হাতের মধ্যে রাখি, যাতে হঠাৎ করে একজন পার্টি আসলে যেন ওদেরকে সেই রকম করে অর্ডারটা করে দিতে পারে।
আচ্ছা। মিটিং। আচ্ছা, আমরা জানতে পারলাম যে আপনার এখানে ত্রিশটি মূর্তি এবার নির্মাণ করা হয়েছে এবং লক্ষ্মীপুর অঞ্চল ছাড়াও অন্য স্থানে যাবে। গত বৎসরে যে আপনি আপনার মূর্তি অন্য অন্য স্থানে গিয়েছে, সেটা থেকে কি কোনো কমিটিগুলো পুরস্কার পেয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, যেমন রাইস মিল সার্বিকভাবে আপনার এই কী বলে ওটাকে, শিল্পী নৈসর্গিক একটা গ্রুপ আছে, মানে ইয়েতে মানে প্রতিমার বিন্যাসে, ওইটাতে ফার্স্ট প্রাইজ পেয়েছে এবং চারটা কমিটির থেকে ওরা চারটা ফার্স্ট প্রাইজ নিয়ে নিয়েছে পাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অম্বিকাপুর পূর্বপাড়াও সেই রকম, মানে যেগুলা করা হয়েছে মোটামুটি কম বেশি একটা পুরস্কারের আওতায় আছে।
হ্যাঁ, বিগত কয়েক বছর থেকে আমরা দেখে আছি আপনার বহিরা রাজ্যের কারিগররা এখানে কাজ করতে।
হুম
এরা কোন রাজ্যের কারিগর এবং কোথা থেকে এসেছেন?
ওরা আসলে ওরা আসলে পশ্চিমবঙ্গ থেকে আসে। হ্যাঁ, পশ্চিমবঙ্গের কৃষ্ণনগর সাইড।
আচ্ছা
কারণ কৃষ্ণনগর মাটির কাজ যদি আমরা মানে প্রতিমা বলতে আমরা দেখেন জেনারেলি বুঝি কুমারটুলি, কুমারটুলিটা ব্যবসায়িক একটা স্থান, কিন্তু যদি আপনার সেই রকম কাজের কাজ দেখতে হয় তাহলে আপনাকে কৃষ্ণনগর যেতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কারণ যতগুলা ছবি দিয়ে আমাদেরকে অনেকটা এসে ছবি দেখো, সেই ছবিগুলো ম্যাক্সিমাম কিন্তু কৃষ্ণনগরেরই, সেই ছবি ওরা কৃষ্ণনগরের সাইডে দিতে।
আচ্ছা। আপনারা শুনলেন যে ফুলেরতল লক্ষী নারায়ণ শিল্পালয় থেকেও আমাদের লক্ষ্মীপুর অঞ্চল ছাড়াও বিভিন্ন স্থানে অন্য অন্য অঞ্চলে মূর্তি অর্ডার রাখা হয় এবং সেখানকার পূজা কমিটিরা পুজোর এক দুদিন আগে এসে এই মূর্তিগুলো নিয়ে যান। এটা লক্ষ্মীপুরের একটি গৌরব। তাই আপনারাও যদি মূর্তি দর্শন করতে হয় এই নির্মাণ অবস্থায় আপনারা এসে দর্শন করতে পারেন এবং ভবিষ্যতে যদি আপনাদেরও মূর্তির কোনো প্রয়োজন হয় তবে এই নম্বরে যোগাযোগ করুন। আপনার ফোন নম্বরটা দর্শকদের বলে দিন,
Nine six seven eight seven two three seven three one.
আপনার নামটাও সাথে বলে দিন।
আমার নাম নবেন্দু শেখর চক্রবর্তী, লক্ষী নারায়ণ শিল্পালয়।
ফুলেরতল। নমস্কার, আজকের সময় দেওয়ার জন্য।
নমস্কার, ধন্যবাদ।